আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি আপনার ফেসবুক পেজটি খোলার সময় যে কোনো একটি নাম দিয়ে খুলেছেন, কিন্তু আপনি আপনার এই ফেসবুকটিতে যে ভিডিওগুলো আপলোড দিচ্ছেন সেই ভিডিওগুলোর সাথে আপনার ফেসবুক পেজের নামের কোনো মিল নেই। এখন চাচ্ছেন আপনি আপনার এই ফেসবুক পেজের নামটি পরিবর্তন করবেন, কিভাবে করবেন চলুন দেখে আসি। ফেসবুক পেজের নাম পরিবর্তন করার জন্য ফেসবুকটি ওপেন করে নেবেন। ফেসবুকটি ওপেন হয়ে গেলে আপনি আপনার ফেসবুক পেজে লগ ইন করে নেবেন। ফেসবুক পেজে লগ ইন করার পর উপরে কর্নারে যে থ্রি লাইন রয়েছে এই থ্রি লাইনটিতে ক্লিক করবেন। এখন এখান থেকে সেটিংস আইকনটিতে ক্লিক করবেন। এখানে সার্চ সেটিংয়ে N A M E name লিখে সার্চ করবেন। নেম লিখে সার্চ করার পর এখানে নেম অপশনটি দেখতে পাবেন। এখান থেকে নেম অপশনটিতে ক্লিক করবেন। নেমে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে নেমের ঘরে আপনার এই ফেসবুক পেজটির যে নামটি রয়েছে সে নামটি এখানে দেখাবে। এখান থেকে এই নামটি কেটে আপনার ফেসবুক পেজের জন্য যে নামটি দিতে চান সে নামটি দিয়ে দিবেন। তবে যে নামটি দিবেন সে নামটি অবশ্যই সতর্কতার সাথে দিবেন, কেননা আপনি যদি এখন আপনার এই ফেসবুক পেজের নামটি পরিবর্তন করেন সেক্ষেত্রে পরবর্তী সাত দিন বা দুই মাসের আগে আপনি আপনার এই ফেসবুক পেজের নামটি পরিবর্তন করতে পারবেন না। এখানে আরো একটি কথা বলে রাখতে চাই, সেটি হচ্ছে অনেকেই এখানে আসার পর বহুবার চেষ্টা করেছেন আপনি আপনার এই ফেসবুক পেজের নামটি পরিবর্তন করার জন্য, কিন্তু কিছুতেই আপনার এই ফেসবুক পেজের নামটি পরিবর্তন হচ্ছে না। এর কারণ কি? এরও একটি কারণ রয়েছে। কারণটি হচ্ছে আপনারা এখানে এসে যেটা করেন সেটা হচ্ছে আপনার ফেসবুক পেজটির বর্তমানে যে নামটি রয়েছে এই নামের সম্পূর্ণ অংশটি কেটে তারপর নতুন আরেকটি নাম দিয়ে দেন, যার কারণে আপনাদের এই ফেসবুক পেজের নামটি পরিবর্তন হয় না। ফেসবুক পেজের নাম পরিবর্তনের ক্ষেত্রে একটি নিয়ম রয়েছে। নিয়মটি হচ্ছে, ধরুন আপনার ফেসবুক পেজের নামটি হচ্ছে রিপন এন্টারটেইনমেন্ট বিডি। এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার এই সম্পূর্ণ নামটি যদি পরিবর্তন করতে হয় সেক্ষেত্রে আপনি এখন দুটি ওয়ার্ড বা একটি ওয়ার্ড পরিবর্তন করবেন। এখন একটি ওয়ার্ড বা দুটি ওয়ার্ড পরিবর্তন হয়ে গেলে পরবর্তী দুই মাস বা সাত দিন পরে যে ওয়ার্ডটি থাকবে সে ওয়ার্ডটিও পরিবর্তন করতে পারবেন। এখন আমি এখান থেকে আমার ফেসবুক পেজের একটি ওয়ার্ড পরিবর্তন করে নিচ্ছি। এখান থেকে আমি ক্রিয়েশনটি কেটে ইকবাল টেক ভিডিও দিয়ে দিচ্ছি। নামটি দেওয়া হয়ে গেলে রিভিউ চেঞ্জ এটিতে ক্লিক করবেন।
রিভিউ চেঞ্জে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে কারেন্ট পেজ নেমের ঘরে আপনার ফেসবুক পেজটিতে বর্তমানে যে নামটি রয়েছে সে নামটি দেখাবে এবং তার নিচে নিউ পেজের ঘরে আপনি আপনার এই ফেসবুক পেজের জন্য নতুন যে নামটি দিয়েছেন সে নামটি দেখাবে। এখান থেকে সাবমিট ফর অ্যাপ্রুভাল এটিতে ক্লিক করবেন। সাবমিট ফর অ্যাপ্রুভালে ক্লিক করার সাথে সাথে আপনার ফেসবুক পেজের নামটি পরিবর্তন হয়ে যাবে। এখন এখান থেকে ব্যাকে চলে যাবেন। এখানে আমার ফেসবুক পেজের নামটি পরিবর্তন হয়ে গিয়েছে। আপনার ক্ষেত্রেও আপনার ফেসবুক পেজের নামটি পরিবর্তন হয়ে যাবে। সো গাইস, এই ছিল ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।